ভাবতে পারো, এমন এক সময় ছিল যখন মুসলমানরা ছিল বিশ্বের রাজা। বাগদাদ তখন বিশ্বের জ্ঞানকেন্দ্র। বিজ্ঞানীরা রাজাদের চেয়ে মর্যাদা পেত। এটা কি বলে ইসলামের স্বর্ণযুগ। ইসলামের স্বর্ণযুগ চলেছে প্রায় সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় মুসলিম সভ্যতা শুধু সামরিক শক্তি নয়, বরং বিশ্বের জ্ঞান ও বিজ্ঞান কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। শহরগুলোতে জন্ম নিয়েছিল বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, লাইব্রেরি, মানমন্দির, অ্যালজেব্রা, চিকিৎসা, দর্শন এবং সাহিত্য। সেই সময় মুসলমানরা দুনিয়ার রাজা ছিলেন এবং জ্ঞান ও বিজ্ঞান শীর্ষে ছিল। বাগদাদ তখন বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। এখানেই গড়ে ওঠে বায়তুল হিকমা, একটি বিশাল লাইব্রেরি, বিশ্ববিদ্যালয় এবং গবেষণাগার। গ্রিক, রোমান, ভারতীয় ও পারস্য সব জ্ঞানের গ্রন্থ এখানে অনুদিত হতো। বাগদাদ তখন বিজ্ঞান, গণিত, দর্শন এবং চিকিৎসার কেন্দ্রবিন্দু। সেই সময় যখন মুসলমানরা ছিল বিশ্বের রাজা, তারা এই বিশ্বমানের অবদান রেখেছিল। স্বর্ণযুগের সবচেয়ে শক্তিশালী দিক ছিল অনুবাদ আন্দোলন। মুসলিম পণ্ডিতরা গ্রিক, রোমান এবং ভারতীয় জ্ঞানের সেরা বইগুলো আরবিতে অনুবাদ করেন। এর মাধ্যমে জন্ম হয় নতুন ধারণা, গণিত, দর্শন এবং আধুনিক বিজ্ঞানের ভিত্তি। যেখানে ইউরোপ অনেক পরে পৌঁছেছিল, মুসলিমরা তখনই বিশ্বের জ্ঞান বিকশিত করছিল। ইবনে সিনা, আল খোয়ারিজমি, আল বিরুনি তাদের কাজ বিশ্বকে বদলে দিয়েছিল। এই সময়ের প্রধান চিকিৎসকরা ছিলেন ইবনে সিনা, আল রাজি এবং ইবনে নাফিস। ইবনে সিনা লিখেছেন ক্যানন অফ মেডিসিন, যা ইউরোপে সাতশো বছর পর্যন্ত পড়ানো হতো। আল রাজি প্রথম প্রমাণ করেছেন যে গুটি বসন্ত এবং হাম আলাদা রোগ। ইবনে নাফিস প্রথম আবিষ্কার করেছেন রক্ত সঞ্চালনের সঠিক পথ। মুসলিমরা প্রথম আধুনিক হাসপাতাল এবং ফার্মাসি প্রতিষ্ঠা করেন। সেই সময় মুসলমানরা চিকিৎসাশাস্ত্রে বিশ্বের শীর্ষে ছিলেন। অ্যালজেব্রা ও অ্যালগরিদমের জনক আল খোয়ারিজমি। দশমিক সংখ্যা, ত্রিকোণমিতি, জ্যোতির্বিজ্ঞান সবকিছু মুসলিম বিজ্ঞানীরা উন্নত করেছেন। আলবিরুনি পৃথিবীর ব্যাস ও পরিধি নির্ধারণ করেছিলেন। সেই সময় মুসলমানরা ছিল বিশ্বের রাজা এবং গণিত ও জ্যোতির্বিজ্ঞানে যুগান্তকারী ছিলেন। ইমাম গাজালি, ইবনে রুশদ, ইবনে খালদুন তাদের চিন্তাধারা আধুনিক দর্শন ও সমাজবিজ্ঞানকে প্রভাবিত করেছে। সাহিত্য, কবিতা, ক্যালিগ্রাফি, স্থাপত্য সব ক্ষেত্রে মুসলিমরা নতুন মাত্রা যুক্ত করেছেন। সেই সময় মুসলমানরা দুনিয়ার জ্ঞান ও সংস্কৃতির রাজা ছিলেন। যদিও স্বর্ণযুগ দীর্ঘস্থায়ী ছিল, ধীরে ধীরে পতনের সূচনা হয়। রাজনৈতিক বিভক্তি, ক্রুসেড যুদ্ধ, মঙ্গল আক্রমণ, বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদ ধ্বংস। এর ফলে শিক্ষা ও গবেষণা হ্রাস পায়। সেই সময় রাজারা, মুসলমানরা ধীরে ধীরে পতনের মুখে পড়তে থাকে। আজকের মুসলমানরা এই ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। শিক্ষা, গবেষণা ও জ্ঞানচর্চা কখনো নষ্ট হয় না। স্মরণ করো সেই সময় যখন মুসলমানরা ছিল বিশ্বের রাজা। আমাদের শিক্ষা ও গবেষণার প্রেরণা এখান থেকেই আসে।
এখন তুমি দেখেছ সেই সময় মুসলমানরা কিভাবে বিশ্বের রাজা ছিল। জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, গণিত, দর্শন ও সংস্কৃতিতে তাদের অবদান। এই ইতিহাস আমাদের শেখায় যে শিক্ষা, উদ্ভাবন ও গবেষণার শক্তি কখনো হারায় না। যদি তুমি এমন আরও ভিডিও দেখতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ঘন্টার আইকনটি চাপো, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। এছাড়াও কমেন্টে জানাও তোমার কি লাগল, কোন অংশটি সবচেয়ে চমকপ্রদ মনে হল। সেই সময় যখন মুসলমানরা ছিল বিশ্বের রাজা, এই ইতিহাসকে আমরা আজও মনে রাখি এবং তা থেকে শিখি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর থাকো আমাদের সাথে আরও জ্ঞানবর্ধক ভিডিওর জন্য।